এই রাষ্ট্রের মধ্যে জালেমরা যেভাবে পালিয়ে গেছে, আর ভবিষ্যতে কোনো জালেম যেন বসতে না পারে, এই জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার দরকার আছে না নাই? কারা কারা করবে একটু দু হাত তুলে আল্লাহকে দেখাই। এই জালেমরা যদি ক্ষমতার মসনদে বসে, এই আমার মতো চেয়ারগুলোতে, দামি চেয়ারগুলোতে, পাওয়ারফুল চেয়ারগুলোতে বসে, তাহলে বসার সঙ্গে সঙ্গে এই জালেমরা কয়েক দফা কাজ করবে, এটা শুনবেন কিনা? শুনবেন? জালেমরা যদি ক্ষমতার চেয়ারে বসে তারা কয় দফা কাজ করবে? এই আলোচনাটুকু শেষ আলোচনা করেই আলোচনা আমার শেষ করব, এর মধ্যেই মেহমান চলে আসবেন দ্বিতীয় আলোচক। সম্মানিত ভাইরা আমার, এখন আসেন, এই জালেমরা যদি ক্ষমতার মসনদে বসে এক দফা দুই দফা নয়, সাত সাত দফা কাজ করবে। কয় দফা? সবাই বলেন, আর একটু জোরে বলেন, কয় দফা? সাত দফা। এখন আসেন, আমার কথা নয়, আমি মৌলবীর কথায় চলবে না, কোরআনে আসেন, তারা যে সাত দফা কাজ করবে, তার নাম্বার প্রথম নাম্বার, প্রথম দফা কাজটা হলো আল্লাহ পাক সাতাইশ নাম্বার সূরা নামলের চৌত্রিশ নাম্বার আয়াতের মধ্যে দুই দফা কথার আল্লাহ পাক দুই দফা এখানে কাজ তাদের উল্লেখ করেছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা জালেম যদি ক্ষমতার মসনদে বসে, ইন্নাল মুলুকা, তারা যখন ক্ষমতার মসনদে বসবে, এই চেয়ারে বসবে, ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, যখন কোন রাষ্ট্রের মধ্যে, কোন জনপদের মধ্যে, কোন এলাকার মধ্যে, কোন ইউনিয়নের মধ্যে, কোন জেলায় কোন এমপি, মন্ত্রী অথবা সরকার যিনি হবেন, যদি জালেম হয় প্রথম শ্রেণী কাজ করবে, আফসাদুহা, জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা দেখেছি এতদিন যারা ক্ষমতায় ছিল তারা সব সময় চাইতো রাষ্ট্রের মধ্যে একটা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যে, ঠিক কিনা? এমনকি এখনো দেখি পাঁচই আগস্টের পরে তারা যখন চলে গেল, এখনো তারা প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বসে বসে তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য, বিশৃঙ্খলা করার জন্য তারা দফায় দফায় কাজ করছে। জালেমরা এখনো দেশের মধ্যে ঘাপটি পারে বসে আছে। মনে রাখবেন, এই বিশৃঙ্খলা যদি করতে চান, বাংলার যুবকেরা তাদেরকে ছাড় দিচ্ছে না, দিবেও না। তাহলে আল্লাহ পাক বললেন তাদের প্রথম শ্রেণী, প্রথম দফা কাজটা হলো আফসাদুহা, তারা কি করবে? রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা করবে। কি করবে? বিশৃঙ্খলা, ফাসাদ সৃষ্টি করবে। তাদের অস্ত্রে ঝনঝনিতে থাকা যাবে না।
এরপরে দ্বিতীয় দফা কি কাজ? দ্বিতীয় দফা কাজের ব্যাপারে আল্লাহ পাক বললেন ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা। আল্লাহ পাক বললেন রাষ্ট্রের সম্মানিত লোকদেরকে অপমানিত করবে। আমরা দেখেছি জালেমরা যখন ক্ষমতায় ছিল, সম্মানিত যারা লোক ছিল, এমনকি কোরআনের তাফসীর করতে গিয়ে পঞ্চাশটি বছর যিনি কোরআনের তাফসীর করলেন, কোরআনের পাখিকে তারা নির্দোষ নিরপরাধ মানুষটাকে তারা তেরো বছর পর্যন্ত জেলখানায় বন্দী রেখেছে। একটাই অপরাধ ছিল, আর কোনো অপরাধ ছিল না। আল্লাহ পাক বললেন আইজ্জাতা আহলিহা আদিল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন সম্মানিত লোকদেরকে, রাষ্ট্রের সম্মানিত লোকদেরকে তারা অসম্মানিত করবে। আমরা দেখেছি যারাই সম্মানিত লোক ছিল, কোরআনের সত্য মেসেজগুলো যারা মানুষের কাছে আল্লাহর বান্দা বান্দিদের সামনে যারা প্রচার করত, সত্য পথে মানুষকে যারা ডাকতো, তাদেরকে বিভিন্ন মামলা হামলা দিয়ে তাদের নামে শুরুতে ট্যাগ লাগিয়ে যুদ্ধ অপরাধী, রাজাকার, ধর্ষণকারী, কাঠমোল্লা বলে ট্যাগ লাগিয়ে লাগিয়ে জনগণের কাছে তাদেরকে অসম্মানিত করেছে। তারাই হলো টাটকা জালেম। এটা ছিল জালেমের দ্বিতীয় দফা কাজ। কে বলেছেন? কে বলছেন? সবাই বলেন কে বলেছেন? আমি মৌলবীর কথা নাই। এখন আসেন তিন নাম্বার দফা কি হবে তাদের? আল্লাহ পাক দুই নাম্বার সূরা বাকারার দুইশত পাঁচ নাম্বার আয়াতের মধ্যে এখানে দুইটা দফা আল্লাহ পাক উল্লেখ করেছেন তাদের। জালেমরা ক্ষমতায় আসলে তিন নাম্বার কাজ করবে, কি করবে? লিউফসিদুহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন জালেমরা যখন ক্ষমতার মসনদে বসবে, তৃতীয় দফা কাজ করবে ওয়ায়ুহলিকাল হারসা, রাষ্ট্রের সম্পদগুলো, রাষ্ট্রের ক্ষেতগুলো, শস্য ক্ষেতগুলো তারা নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে। কেমন করে আমরা সেটাও দেখেছি। রাষ্ট্রের ব্যাংকে যে রিজার্ভগুলো ছিল তারা একে একে করে তারা পাচার বিদেশের মধ্যে করেছে। ঠিক কিনা? ঠিক কিনা? ভয় আছে? ভয় আছে? মনে হচ্ছে তো আপনাদের কথা সাউন্ড শুনে মনে হচ্ছে ভয়। এতগুলো লোক, একটু ঠিক একটু জোরে বলতে পারলেন না, আর একটু আসতে বলেন, দেখেন পাশের লোকটা শুনবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে তৃতীয় দফা কাজটা কি? রাষ্ট্রের সম্পদগুলো নষ্ট করবে, ধ্বংস করবে। তাই করেছে তারা, ব্যাংক ডাকাতি করলো, সম্পদ পাচার করলো, এমনকি রাষ্ট্রের দামি দামি সম্পদগুলো আরেক রাষ্ট্রের কাছে তারা বিক্রি করে দিল। ঠিক না? এটা গেল তৃতীয় নাম্বার কাজ, তৃতীয় দফা। চার নাম্বার দফাটা আল্লাহ পাক বললেন ওয়ান নাসলা, তারা রাষ্ট্রের জীবজন্তুদেরকে হত্যা করবে। জীবজন্তু বলতে কি বোঝেন? আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত মানুষকে বানালেন সৃষ্টির সেরা জীব, এদেরকে তারা হত্যা করবে। এই হত্যা করার মাধ্যমে তাদের চতুর্থ দফা কাজ। কেমন করে? এই কাজটা ছিল হত্যা করা, মানুষ হত্যা করা কাজটা ছিল ফেরাউনের যুগে। যাদেরকে ক্ষমতার মসনদের জন্য হুমকি মনে করত তাদেরকে জেলখানায় বন্দি করে করে হয়তোবা ফাঁসির কাস্টে ঝুলিয়ে অথবা ইনজেকশন পুশ করার মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমরা যারা দেখেছি ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে যারা ফাঁসি দিয়েছে, যারা বুলেট মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, যারা হাত হাতের নখগুলো তুলে ফেলেছে, চোখ যারা উপড়ে ফেলে দিয়েছে, এরাও হলো ফেরাউনের হয়তোবা কেউ দাদা, হয়তোবা কেউ নানি। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে রাষ্ট্রের জীবজন্তু হত্যা করবে, এই কাজটা ছিল ফেরাউনের। আল্লাহ পাক বললেন আঠাশ নম্বর সূরা কাসাস চার নম্বর আয়াতের মধ্যে ফেরাউনের চার দফা কাজ, যে জালেমরা ক্ষমতার মসনদে আসলে তারা সন্তানগুলোকে হত্যা করবে, ক্ষমতার মসনদের জন্য যাদেরকে হুমকি মনে করবে তাদেরকে দুনিয়ার জমিনে থাকতে দিবে না। যারা এই কাজটা করবে তারা স্পষ্ট জালেম। আর জালেমদের চতুর্থ নম্বর কাজটা হলো ক্ষমতার মসনদের জন্য যাদেরকে হুমকি মনে করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, হয়তো ফাঁসিতে ঝুলাবে, নচেত তারা যদি না পারে হয়তোবা তাদের দেশের জমিনে থাকতে দিবে না, বিদেশের জমিনে তাদেরকে পাড়ি দিতে জমাতে হবে। এই দৃশ্য হয়েছে কিনা? এই জন্য মনে রাখবেন, জালেমদেরকে আগামীতে আর ক্ষমতায় মসনদে বসতে দেওয়া যাবে না। তারা যদি আসে আমাদের দেশটাকে তারা লুটে পুটে খেয়ে গেছে, আর এক জালেম আসলে তারা বাকিটাও খেয়ে যাবে। আর একটু আসতে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আসেন জালেম ক্ষমতায় আসলে পঞ্চম নাম্বার দফাটা কি হবে? নয় নাম্বার সূরা তাওবার সাতষট্টি নাম্বার আয়াতের মধ্যে তিন দফা কর্মসূচির কথা বলেছেন জালেমদের। আল্লাহ পাক সেটাও জানিয়ে দিলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দি ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন মুনাফিক পুরুষ মুনাফিক নারী তারা একে অপরের বন্ধু, একে অপরের তারা হয়ে কাজ করে। এরপরে যদি তারা যদি ক্ষমতার মসনদে বসে তারা জালেম হয়ে ক্ষমতার মসনদে বসবে। আর আসার পরে তারা কি কাজ করবে? ইয়ামুরুনা বিল মুনকার, অসৎ কাজগুলো তারা আইন পাশ করে করে রাষ্ট্রের মধ্যে তারা বৈধ বলে চালিয়ে দিবে। আমরা তাই দেখেছি করোনার নামে ছলনা করে আমাদেরকে মসজিদে কাতারবদ্ধভাবে নামাজ পড়তে দিল না, দশ জনের বেশি নামাজ পড়া যাবে না। ঠিক ওই অপরদিকে সিনেমা হল চালু ছিল, তারা কাঁধে কাঁধ মিলিয়ে বসে বসে সিনেমা দেখেছে, কোনো আইন সেখানে খাটে নাই।
এমনকি আমরা দেখেছি, আমরা ঈদের নামাজ মাঠে পড়তে দিল না, মসজিদের মধ্যে পড়া লাগলো, কিন্তু তারা যখন হাজার হাজার লক্ষ লক্ষ জনতা নিয়ে সমাবেশ করেছে, ওখানে করোনা ধরে নাই। ঠিক না? এই দৃশ্য মনে হয় নাই, ভুলে গেছেন মনে হয়। এরা হলো জালেম। এদের পঞ্চম নাম্বার কাজ জালেমের, রাষ্ট্রের মধ্যে অন্যায় কাজগুলো করে আইন পাশ করে করে তারা সৎ কাজে রূপান্তরিত করবে, জারি করে দিবে। যারা এইটা কাজটা করবে তারা হলো জালেম। ছয় নাম্বার দফার কাজটা হলো ওয়ানহাউনা আনিল মারুফ, তারা সৎ কাজগুলো তারা বাধা দিবে। কেমন করে? এই গত পাঁচই আগস্টের আগে এই তাফসির মাহফিল করতে গিয়ে কতবার যে থানায় দৌড়া লাগতো, ওহেদ স্যার আমাদের ভালো জানেন। এমনকি এক বছর দুইবার মাহফিল, দুই দিন ব্যাপী মাহফিল ছিল, একদিন প্রধান আলোচক জামাতের নাম বলে টাইটেল দিয়ে তাকে আর মাহফিল নিয়ে পারমিশন দেয় নাই, এমন আমরা দৃশ্য দেখেছি। আল্লাহ পাক বললেন জালেমরা ক্ষমতার মসনদে ওই চেয়ারে বসলে ছয় নাম্বার দফা কাজটা হলো ইয়ামুরুনা বিল মারুফ, তারা ইয়ানহাউনা আনিল মারুফ, সৎ কাজে বাধা দিবে, পারমিশনের নাম দিয়ে তারা সিনেমিনি খেলবে, তাফসির মাহফিল যেখানে হবে সেখানে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করবে, কিন্তু মদের বারে নারী নেতৃত্ব যেখানে হয়, নারী যখন যেখানে ড্যান্স হয়, গান বাজনা হয়, সেখানে কোনো আইন খাটে না। শুধুমাত্র তাফসির মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করে করে তারা সৎ কাজগুলো বন্ধ করেছিল, ঠিক কিনা? এরপরে সাত নাম্বার কাজটা, সপ্তম দফাটা, সেটা হলো আল্লাহ পাক সেটাও বললেন ওয়াকবিদুনা আইদিয়াহুম, রাষ্ট্রের জনকল্যাণমূলক কাজগুলো তারা সেখান থেকে হাত গুটিয়ে নিবে, মুখ ফিরে নিবে। রাষ্ট্রের জনকল্যাণমূলক কাজ হোক এটাও তারা করতে দিবে না, নিজেরাও করছে না, তারা করতেও কাউকে দিবে না। এই সাত দফা জালেমের কাজ। এখন আপনাদের কাছে বিবেকের মাঝে বাদে একটা প্রশ্ন ছেড়ে দিলাম, আগামীতে এই রকম জালেমদেরকে দেখতে চান? এই রাষ্ট্রের মধ্যে জালেমরা যেভাবে পালিয়ে গেছে, আর ভবিষ্যতে কোনো জালেম যেন বসতে না পারে, এই জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার দরকার আছে না নাই? কারা কারা করবে একটু দু হাত তুলে আল্লাহকে দেখাই। আল্লাহ পাক কবুল করুক। সম্মানিত ভাইরা আমার, এই জন্য সর্বশেষ আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান। আল্লাহ পাক বললেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, জালেমদেরকে আমি আল্লাহ পছন্দ করছি না, করব না। আর আল্লাহ পাক বললেন ইন্না হাররামতু আলা জুলমা, আমি জুলুম করা নিজের উপর হারাম করে নিয়েছি, মানুষের আমার বান্দা বান্দিদের উপর হারাম করে দিলাম। ফালা তাজলামু, তোমরা জুলুম কারোর উপর করছে না, করবে না। তাহলে আমরা এই জালেমদেরকে সাপোর্ট করতে পারি? আল্লাহ তাদেরকে পছন্দ করে না, আমরা পছন্দ করতে পারি? আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি? তাদেরকে ভোট দিতে পারি? তাদের পিছনে স্লোগান দেওয়া যাবে? আগামীতে ক্ষমতার মসনদে তাদেরকে বসার জন্য সহযোগিতা করা যাবে না। এই জন্য আগামীতে যাতে করে এই রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন সংসদ পর্যন্ত পৌঁছে দেয়, কোরআন দিয়ে গোটা রাষ্ট্রটা পরিচালনা হোক। কে কে চান দু হাত তুলে আল্লাহকে দেখাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুক। এই জন্য আমরা সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, সমস্ত প্রকার মাসলাকগত দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, যাতে করে আগামীর বিশ্ব আমরা কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে এই দৃশ্য দেখে আমরা মরতে চাই ইনশাআল্লাহ।